সেই চিপস চুরির অপবাদে আত্মহত্যায় গ্রেফতার, পাঁশকুড়ায় গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার। পাঁশকুড়ায় সপ্তম শ্রেণীর ছাত্রের আত্মহত্যার ঘটনা, সেই অপবাদ এবং অপবাদে আত্মহত্যার অভিযোগ সামনে আসে, সেই ঘটনায় গ্রেফতার করা হয়েছে সিভিক ভলেন্টিয়ারকে। প্রতিনিধি সুজিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুজিতের কাছে যাব। সুজিত, অভিযোগ সামনে আসে যে চুরির অপবাদ দেওয়া হয়, চিপস চুরির অপবাদ করা হয়, কান ধরে উঠবোস করানো হয় সেই কিশোরকে এবং তারপরেই সে আত্মহত্যা করে। অবশেষে গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার, কোথা থেকে কিভাবে গ্রেফতারি?
দেখো, গোটা বিষয়টি সামনে আসার পর থেকে মৃত ছাত্রের পরিবারের পক্ষ থেকে মূল অভিযোগ তোলা হচ্ছিল দোকানদার, অর্থাৎ চিপসের দোকানদার তথা সিভিক ভলেন্টিয়ার পাঁশকুড়া থানার, এবং সেই অভিযুক্তকে বলা হচ্ছিল যে পুলিশ গ্রেপ্তার করছে না কেন। সেই অভিযোগ তুলেই কিন্তু পাঁশকুড়া থানা।